तो चलिए शुरू करते हैं।
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे मुठिया पेलने जाना है। बाय।
তো hey guys, back to my YouTube channel Jagadish vlog. তো আজকের ব্লগ video টা নিয়ে আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর, তো ওই জন্য আমরা এখন পিকনিকের বাজার করতে যাচ্ছি। দেখতেই পাচ্ছ আমি নিলয়দা ধোনি যাচ্ছি এখন পিকনিকের বাজার করতে। তো আজকের ব্লগ video টা নিয়ে তোমরা সবাই video টা পুরো কন্টিনিউ দেখবে, আর আমি বেশি বকাবকি না করে একদম video র মধ্যে যাচ্ছি। তো যাওয়া যাক। আর গাইস আজকের দিনে দেখতেই পাচ্ছ রাস্তার মধ্যে কত লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুলছে। আর গাইস এটাই হচ্ছে আমাদের ঝাড়গ্রামের শালবন, দেখতেই পাচ্ছ আজকের ভিউটা একদম তাগড়া আছে, ওই জন্য লোকে ফটো তুলছে। ফাইনালি বন্ধুরা আমরা প্রথমে চলে আসি কেক দোকানে কেক কিনতে। দেখতেই পাচ্ছ আমাদের এখন কেক কেনা চলছে। আর এই দোকানটা দেখতেই পাচ্ছ কত রকম ভ্যারাইটি ভ্যারাইটি রকমের কেক রাখা আছে। তো গাইস আমাদের কেক কিনা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা যাব মিষ্টি দোকানকে মিষ্টি কিনতে। আর রাস্তা যেতে যেতে দেখি গাইস কত দোকানে দোকানে জুতা টাঙা আছে, দেখতেই পাচ্ছ। তো গাইস আমরা এখন রাস্তার ভিউ দেখতে দেখতে যাই মিষ্টি দোকানকে। তো তোমরা video টা পুরো কন্টিনিউ দেখতে থাকবেন। আর গাইস ফাইনালি আমরা মিষ্টি দোকানের ঠিনে পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ ধোনি আমাদের চলে গেছে মিষ্টি কিনতে, দেখতেই পাচ্ছ। আর আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় চারদিকের video শ্যুট করছি, দেখতেই পাচ্ছ। আর এখনটুকু ঝাড়গ্রামটা ফাঁকা আছে, সুভাষ পার্কের এইখানটা। আর দেখতেই পাচ্ছ এই সাইডে কত ফুড সবজি রাখা আছে, ফল টল। তো গাইস আমাদের মিষ্টি কেনা কমপ্লিট হয়ে গেছে এখন। আর মিষ্টি কিনি করে আমরা এখন যাচ্ছি বিরিয়ানি দোকানের সামনে। আর বিরিয়ানিটা কিনা হয়ে গেলে আমরা এখন চলে যাব আমাদের পিকনিকের স্পটে। আর ওইখানে আমাদের ফিস্টি চলছে আমাদের। তো আমরা এখন যাই, বেশি বকাবকি না করে একদম যাওয়া যাক বিরিয়ানি দোকানের সামনে। তো গাইস আমরা যখনখানে বিরিয়ানি কিনবো কলকাতা বিরিয়ানির এখানে পৌঁছে গেছি। আর দোকানের সামনে যাই জিজ্ঞাসা করছি যে এখনও বলছে বিরিয়ানি তৈরি করা হয়নি। আর ওইখানে দেখতেই পাচ্ছ বিরিয়ানি তৈরি করা চলছে। তো বলছে আর আধা ঘন্টা টাইম লাগবে। তো তখন আমরা বলছি ঠিক আছে তাহলে আমরা একটু ওয়েট করব। তো আমরা এখন এখানে ওয়েট করছি, দেখতেই পাচ্ছ তিন লোক বসে আছে চেয়ারে। ফাইনালি গাইস পৌঁছে গেল আধা ঘন্টা পর বিরিয়ানির হাঁড়িটা, দেখতেই পাচ্ছ। আর ভিড়টাও সেরকমভাবে লাগে গেল, দেখতেই পাচ্ছ। আর গাইস হাঁড়ির ঢাকনাটা খোলার পর যে লেভেলের সেন্টটা বাইরে একদম মারাত্মক লেভেলের, জিভে একদম জল চলে আসছিল। আর দেখতেই পাচ্ছ লেগ পিসের সাইজগুলো কত বড় বড়, আর দেখতে একদম তাগড়া লাগছে গাইস। আর গন্ধটা একদম মারাত্মক মারছে। আর গাইস আমরা বেশি দেরি নাই করে আমাদের অর্ডারটা দিয়ে দিলি বিরিয়ানিটা। আর দেখতেই পাচ্ছ কত স্পিডে প্যাকিং করা চলছে, আর ভিড়টা একদম মারাত্মক লেভেলে লাগিয়ে গেছে, দেখতেই পাচ্ছ। গাইস ফাইনালি আমাদের বিরিয়ানি কিনা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ধনির ঠিনে ব্যাগটা আছে বিরিয়ানির। তো আমরা এখন রাস্তার ভিউ দেখতে দেখতে এখন আমরা যাচ্ছি এখন বিরিয়ানি খাওয়াও। আর তো বেশি দেরি নাই করে চলো যাওয়া যাক পিকনিকের স্পটে, দেখা হবে একদম ডাইরেক্ট পিকনিকের স্পটে। আর দেখতেই পাচ্ছ আমরা এখন বনের মাঝে আছি।
এখন আমরা পিকনিকের স্পটকে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। আর পেছনে আছে ধোনি আর নিলয়, আর আমি এখন আগে আগে যাচ্ছি গাইস রাস্তার ভিউ দেখতে দেখতে। তো চলো যাওয়া যাক একদম। তো গাইস আমরা এখন যাচ্ছি সেই পিকনিকের স্পটকে বিরিয়ানি নিয়ে করে, দেখতেই পাচ্ছ ধোনি আর নিলয় দাই বিরিয়ানি ব্যাগকে ধরেছে। আর আমরা এখন যাচ্ছি সেই পিকনিকের স্পটকে, দেখতেই পাচ্ছ। আর আমরা এখন সেই বিলের হিড়ে হিড়ে দিয়ে যাচ্ছি আমাদের পিকনিকের স্পটকে। তো গাইস যাওয়া যাক একদম, ওইখানে দেখা আছে। তো চলো যাওয়া যাক একদম।
তো গাইস এখানে আমাদের পিকনিক হচ্ছে, এই যে আমাদের যে মাইক সেট, আর আজকে আমি ক্যামেরাম্যান করছি। তো এখানে জগদীশ ব্লগার নাচ এখানে রান্না করছে। তো এখানে পেঁয়াজ না কি বাচ্চা জানি না, আর নিলয় দা আছে, এই যে হর, এই যে ইউটিউবার, এই যে ববি, এই যে দীপ্ত, আমাদের দীপ্ত ভাই, এই যে আর আমাদের মেশিন গুলো আছে এখানে। তো আমরা এই যে আমাদের এই বোর্ডটালে, আমাদের যে সেলোর বোর্ডটা আছে, এই বোর্ডটালে কারেন্ট মার্কে এনে যে গান বাজাচ্ছি। এই যে আমাদের অপারেটর, এখানে মাইক অপারেটর করছে।
এই ভরা যৌবনে সত্যি কথা তো এগো আমরা দুজন পালাই যাব এই ভরা যৌবনে, এগো আমরা দুজন।
গাইস দেখতেই পাচ্ছ আমাদের বাচ্চাদের খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছি আমরা। আর video র ভয়েসটা ছাড়ছি না, তার কারণ হচ্ছে যে আমাদের এখানে মিউজিক চলছে, কোন সময় কপিরাইট পড়ে যাবে কোনো গ্যারেন্টি নেই, ওই জন্য আমরা ভয়েসটা ছাড়ছি না। আর দেখো গাইস কি হারে খাচ্ছে আমাদের দীপ্তবাবু বিরিয়ানি, দেখতেই পাচ্ছ পুরো এক থালা নিয়ে নিয়েছে। আর পুরো দেখতেই পাচ্ছ ডিমটাও কেমনভাবে খাচ্ছে, আরে সালা দেখার মতন যে গাইস। তো গাইস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর একদম লাস্টে আমাদের দেখতেই পাচ্ছ আমাদের একটু নাচ গান হতেছিল। তো তোমরা সবাই video টা পুরো কন্টিনিউ দেখতে থাকবেন।
তো গাইস, আজকের ব্লগ video টা এটুকুই ছিল। তোমাদেরকে video টা কেমন লাগলো? ভালো লাগে থাকলে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো, গুড বাই।
অবাক অবাক।